আসসালামু আলাইকুম। তো goats Telegram bot mining ইউজারদের জন্য বেশ কিছু নতুন সুখবর কিন্তু এসছে। অলরেডি বিটগেট সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে এটা লিস্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো সেটা সম্পর্কে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি অলরেডি আমি যখন ভিডিওটা ক্রিয়েট করছি তখন কিন্তু তারা তাদের স্ন্যাপশট নিচ্ছে, সেজন্য এখন কিন্তু আপনি মাইনিংয়ে প্রবেশ করতে পারবেন না। সেই স্ন্যাপশট সম্পর্কেও জানাই দিব এবং এটা কখন পেমেন্ট দিবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন মেজরের আজকে কিন্তু বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টার সময় তারা লিস্ট করবে, এটার কাউন্টডাউন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, এই সম্পর্কে জানিয়ে দিচ্ছি। সাইট থেকে তাদের কিন্তু আপডেট চলছে, আগামী পাঁচ দিন তাদের অ্যাপস কিন্তু বন্ধ থাকবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন, আপনি যদি এখন goats প্রবেশ করতে যান তাহলে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না। এই কারণটা হচ্ছে তারা তাদের আপডেটের কাজ করছে, অর্থাৎ তাদের যে স্ন্যাপশট সেজন্য কিন্তু এটা দেখাচ্ছে। তো এখানে ইউজার নেম কিন্তু অলরেডি সেট করা আছে, তারপরেও কিন্তু এটা দেখাবে কারণ তাদের স্ন্যাপশটের কাজ চলমান। তো এই সম্পর্কে তাদের যে অফিসিয়াল গ্রুপ আছে, ঠিক আছে, সেখান থেকে আমি আপনাদের কিছু আপডেট দেখাই। যেখানে চলে আসেন, তো এখানে চলে আসার পরে আপনি যদি একটু নিচে চলে আসেন, এই যে দেখুন আজকে দুটা চারের সময় দুপুর তারা এখানে একটা আপডেট দিয়েছে। দেখুন snapshot start goats fam, the moment we have all been grinding for in finally here snapshot start now, অর্থাৎ তাদের স্ন্যাপশটটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। Your effort, your hustle, your grind is all block in, মানে তারা সব কিছু কিন্তু এখন আপাতত ব্লক করে রেখেছে, আপনি চাইলে কিন্তু এখন goats কাজ করতে পারবেন না। Then snapshot will calculate your token balance as we prepare for the upcoming claim and withdraw fast. অর্থাৎ এই যে যে স্ন্যাপশটটা তারা নিচ্ছে, এই স্ন্যাপশটটা মূলত তারা নিচ্ছে আপনি কত টোকেন এখান থেকে পাবেন, আপনি কীভাবে এখান থেকে ক্লেম করবেন সেই প্রসেসটা কমপ্লিট করার জন্য। আর এটা দুই থেকে তিন দিন পর্যন্ত কিন্তু লাগতে পারে। দেখেন please note the snapshot may take two three days to complete, অর্থাৎ দুই থেকে তিন দিন পর্যন্ত এটা লাগতে পারে। আর এই দুই থেকে তিন দিন হয়তোবা আপনি সেখানে প্রবেশ করলে কাজ হয়তোবা আপনি নাও করতে পারেন, ঠিক আছে, কাজ হয়তো বন্ধ থাকতে পারে। তারপর দেখেন all TON rewards you earn you still remaining in the game and you will able to withdraw them in next phase, no worries. মানে আপনার যদি কোনো টোন ব্যালেন্স থাকে গটে, তো সেক্ষেত্রে সেই টোন ব্যালেন্সগুলো আপনি পরবর্তীতে উইথড্র করতে পারবেন, সে সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিছে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। তো এখন এটা কোথায় কোথায় লিস্ট হতে যাচ্ছে দেখেন, আমি আপনাদের যদি একটু উপরে দেখাই, এখানে স্ন্যাপশটের কথাবার্তা বলেছে তারা, ঠিক আছে। আর এটা দেখেন এই যে স্ন্যাপশট কাউন্টডাউন, সে সম্পর্কেও তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিয়েছে। আর সব প্রসেস দেখেন এটা বিগ ডেটে কিন্তু প্রি মার্কেটে চলমান। দেখেন goats pre market on Bitget global, দেখেন এখানে তারা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। সাতাশ তারিখে তারা তাদের যে প্রি মার্কেট সেটা কিন্তু স্টার্ট করেছে, অর্থাৎ বিটগেটে এটা কিন্তু লিস্টিং কনফার্ম। তো এরপরে আমরা যদি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, এই টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, দেখেন এখানে আসলে কিন্তু আমরা অনেক জিনিস দেখতে পারবো, ঠিক আছে। নিয়মিত তারা কিন্তু আপডেট দিতে যাচ্ছে, চার ঘন্টা আগে তারা এখানে বলেছে, ঠিক আছে, তাদের যে স্ন্যাপশট সে সম্পর্কে। এবং দেখেন join for goats now before it is too late, মানে এখন যদি আপনি এখানে জয়েন করতে চান তাহলে সেটা অনেক লেট হয়ে যাবে, এ সম্পর্কে তাকে এখানে বলে দিছে। সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে বলা। এবং বিটগেটে যেটা লিস্ট হচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু কনফার্ম প্রি মার্কেট শুরু হচ্ছে, এটা কিন্তু তারা এখানে বলে দিছে। তো এখন এটা পেমেন্ট দিবে কবে? দেখেন এখন যেহেতু তাদের মাইনিং প্রজেক্টে আপনি প্রবেশ করতে পারবেন না, তো এর আগে আজকে সকালেও যদি আপনি প্রবেশ করে থাকেন তাহলে খেয়াল করবেন যে মাইনিং অ্যাপসে প্রবেশ করতে গেলে সেখানে কিন্তু একটা পিক শো করছিল, সেটা কিন্তু আমি আমার থাম্বনেলে দিয়ে দিছি। অর্থাৎ ডিসেম্বরে তারা যে পেমেন্ট দিবে সেটা কিন্তু তারা ওখানে ঘোষণা করে দিছে। ডিসেম্বরের যে কোনো সময় তারা তাদের লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করে দেবে, ঠিক আছে, লিস্টিং করে দিবে। যেহেতু আজকে অলরেডি স্ন্যাপশটের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, সো ডিসেম্বরের প্রথম দিকে হয়তো বা আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তো এখন আমরা একটু বিটগেটে চলে যাই। দেখেন বিটগেটে এটা প্রি মার্কেট শুরু হয়েছে কিনা কিংবা কেমন রেট সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। তো বিটগেটে চলে আসার পরে মোর অপশনে ক্লিক করে দিয়ে আপনি এই যে জাস্ট প্রি মার্কেটটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন একটু নিচে চলে আসেন, এই যে গডসের রেট এখন কিন্তু অনেক কমে গেছে, rate zero point triple zero four. তো এই রেটটা কিন্তু প্রি মার্কেটে যে রেটটা হয় অরিজিনালি সেই রেটটা কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে, কম বেশি হতে পারে। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আপনি যদি এখান থেকে হিউজ পরিমাণ টোকেন পেয়ে থাকেন তাহলে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনার হতে যাচ্ছে। সর্বশেষ কথা হচ্ছে তারা অলরেডি তাদের যে স্ন্যাপশট সেটা কিন্তু আজকে নেওয়া শুরু করে দিয়েছে, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং ডিসেম্বরের মধ্যেই তারা আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।